স্বাগতম বাংলা হেলথ টিপসে। আমাদের আজকের বিষয়, যে খাবারগুলো ভুল করেও ফ্রিজে রাখা উচিত নয়, জেনে নিন। প্রতিদিন অনেক খাবারই আমরা ফ্রিজের মধ্যে রাখি, আর গরমে তো কোনো কথাই নেই। গরমে খাবার অবশ্যই ফ্রিজে রাখতে হয়, তা না হলে অতিরিক্ত গরমে খাবার নষ্ট হয়ে যায়। তবে এমন কিছু খাবার রয়েছে যা ফ্রিজে রাখা উচিত না, যেগুলোর গুণাগুণ ফ্রিজে রাখার ফলে নষ্ট হয়ে যায়। আসুন তাহলে জেনে নেওয়া যাক। ১. টমেটো। টমেটো এমন একটি সবজি যার অনেক গুণাগুণ রয়েছে। এই সবজিটি কাঁচা খেলে দেহের ভিটামিন ও প্রোটিনের চাহিদা পূরণ করে। আবার বিভিন্ন তরকারিতে দিলে তরকারির স্বাদে পরিবর্তন আনে। এই সবজিটি যদি ফ্রিজে রাখা হয় তাহলে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়, এর গন্ধ নষ্ট হয়ে যায়। ফ্রিজের ঠান্ডা বাতাস এর পাকানোর প্রক্রিয়াকে নষ্ট করে ফেলে, এর আকারে পরিবর্তন আনে, ভেতরের ঝিল্লি ভেঙে ফেলে। এসব কারণে ফ্রিজে টমেটো রাখা উচিত না। ২. তুলসী। তুলসী পাতা ফ্রিজে রাখলে তা দ্রুত তাজা ভাব হারিয়ে ফেলে। এটি ফ্রিজের সব খাবারের গন্ধ শুষে নেয়। এর চেয়ে তুলসী পাতা বাহিরে রাখাই শ্রেয়। আমরা যেভাবে একটা টবে বা কাপে পানি দিয়ে ফুল ডুবিয়ে রাখি, ঠিক সেভাবে তুলসী পাতাকে রাখা যেতে পারে। এতে এর সতেজতা ফিরে আসবে। ৩. আলু। ফ্রিজে আলু রাখলে ফ্রিজের ঠান্ডা বাতাস আলু শর্করার গুণাগুণ নষ্ট করে দেয়। আলুতে যে মিষ্টি ভাবটা থাকে তা শুষে নেয়। এর ফলে আলুর স্বাদ নষ্ট হয়ে যায়, একটু বালু বালু ধরনের স্বাদ চলে আসে। এর চেয়ে আলুকে একটি কাগজে করে ফ্রিজের ঠান্ডা বাতাসে নয়, বাইরে ঠান্ডা বাতাসে রেখে দিতে পারেন। একটি নির্দিষ্ট তাপমাত্রায় আলুকে সংরক্ষণ করা যেতে পারে, তবে ফ্রিজের অতিরিক্ত ঠান্ডা তাপমাত্রায় নয়। ৪. পেঁয়াজ। যদি আপনি ফ্রিজের অতিরিক্ত তাপমাত্রায় পেঁয়াজকে সংরক্ষণ করেন তাহলে এর সকল গুণাগুণ নষ্ট হয়ে যাবে। এটি নরম আর স্যাঁতসেঁতে হয়ে যাবে। পেঁয়াজকে ফ্রিজে না রেখে শুকনা জায়গায় রাখুন। এতে পেঁয়াজ সতেজ থাকবে এবং এর গুণাগুণও নষ্ট হবে না। ৫. অ্যাভোকাডো। আপনি যদি অ্যাভোকাডো পাকাতে চান তাহলে এটিকে কোনোভাবেই ফ্রিজে রাখবেন না। তবে আপনি যদি পাকা অ্যাভোকাডো কিনে থাকেন তাহলে আপনি এটি ফ্রিজে রাখতে পারেন।
৬. আদা। যদিও আদা ফ্রিজের অতিরিক্ত কম তাপমাত্রাতে অঙ্কুরিত হতে সক্ষম, তারপরও আদা ফ্রিজে রাখলে স্যাঁতসেঁতে ও নরম হয়ে যায়। এর পরিবর্তে আদা শুষ্ক ও ঠান্ডা জায়গায় রাখলেই ভালো থাকে। ৭. অলিভ অয়েল। অলিভ অয়েল অন্ধকারাচ্ছন্ন একটা ঠান্ডা পরিবেশে সংরক্ষণ করতে পারেন, কিন্তু কখনোই তা ফ্রিজের বেশি ঠান্ডা তাপমাত্রা রাখা উচিত না, কেননা ফ্রিজে এটা আরো বেশি ঘনীভূত হয়ে পড়ে। ফ্রিজের ঠান্ডা বাতাসে এটি মাখনের মতো জমে যায়। ৮. পাউরুটি। পাউরুটি কেনার কিছুদিন পর্যন্ত ব্যবহার করা যায়, কিন্তু পাউরুটি ফ্রিজে রাখলে এটিকে শক্ত হয়ে যায়। আপনি যদি পাউরুটি বাইরে রাখেন তাহলে আপনি এটি ৪ ঘন্টা পর্যন্ত খেতে পারবেন। ফ্রিজে রাখলে তা কিছুক্ষণের মধ্যে এর নরম ভাব নষ্ট করে ফেলে। এক্ষেত্রে আপনি পাউরুটিটাকে পুনরায় খাওয়ার আগে টোস্ট করে নিতে পারেন। ৯. কফি। কফিকে ফ্রিজে রাখলে এটি গুণাগুণ নষ্ট হয়ে যায়, কফির গন্ধ চলে যায়, এর পরিবর্তে এক ধরনের দুর্গন্ধ তৈরি হয়। তাই কফিকে সংরক্ষণ করতে চাইলে ঠান্ডা শুষ্ক স্থানে রাখুন। ১০. মধু। মধুকে সংরক্ষণ করতে চাইলে তা ফ্রিজে রাখার পরিবর্তে বাইরে ঠান্ডা জায়গায় রাখতে পারেন। বাইরে ঢাকনা ভালোভাবে লাগিয়ে রাখলে মধু অনেকদিন ভালো থাকে। ফ্রিজে রাখলে মধুর ভিতরে দানা বাঁধতে পারে। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।